আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে কুরআন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র সূরাতুল বাকারার 246 নম্বর আয়াত এবং 247 নম্বর আয়াত, এই দুটি আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই পবিত্র আয়াতগুলো এবং এর পরের কয়েকটি আয়াত, বেশ কয়েকটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বনী ইসরাইলের তথা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরের যে উম্মত ছিল, তার উম্মত যাদেরকে তিনি রেখে আল্লাহর কাছে চলে গিয়েছেন, সে বনী ইসরাইল সম্পর্কে আলোচনা। এবং এই আয়াতগুলোর পূর্ব বর্ণিত বা পূর্বে উল্লেখিত আয়াতগুলোর সাথে সম্পৃক্ততা রয়েছে। এর আগের আয়াত 245 এবং এর আগের আয়াতগুলোতে আল্লাহ তাআলা বেশ কিছু বিষয় আলোচনা করেছেন। বিশেষ করে 245 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ তাআলা, ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা আল্লাহ তাআলা সচ্ছলতা দান করেন, যাকে ইচ্ছা আল্লাহ তাআলা অসচ্ছলতা দিয়ে দেন। অর্থাৎ অর্থ, সম্পদ, বিত্ত, বৈভব, ক্ষমতা, রাজত্বের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। তো সেই আয়াতের সম্পৃক্ততায় সামনের আয়াতগুলো আসছে যে আল্লাহ তাআলা কাউকে ইচ্ছা করলে বাদশা বানিয়ে দিতে পারেন। যেমন সামনে তালুতের কথা আলোচনা এসেছে। তালুত খুব সাধারণ পরিবারের একজন লোক ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে বাদশাহী দান করলেন। আল্লাহ কি না পারেন। দ্বিতীয় যে সম্পৃক্ততা সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জেহাদ ফরজ করে দেন, এটা কল্যাণের জন্য। মৃত্যু ভয়ে কখনো জেহাদ থেকে পালাতে নাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতকে আমালেকা গোত্রের বিপক্ষে যুদ্ধ করার জন্য বলেছিলেন। আমালেকা গোত্রের হাতে বাইতুল মুকাদ্দাস সহ ফিলিস্তিন দখলে ছিল, কিন্তু হযরত মুসা আলাইহিস সালামের উম্মত বনী ইসরাইল হযরত মুসার নির্দেশ পালন করতে ব্যর্থ হয়। তারা পালন করেনি, বরং বলেছে ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা, আপনি যান, আপনার প্রভুকে নিয়ে আপনি যুদ্ধ করুন, আমরা এখানে বসা আছি, আমরা যাব না যুদ্ধে। ফলে আল্লাহ রাব্বুল আলামিন 40 বৎসর পর্যন্ত ময়দানে তিহ নামক বিশাল এক প্রান্তরে তাদেরকে আবদ্ধ করে রাখলেন। আল্লাহ তাআলা তাদেরকে এমন দিক বিদিক শূন্য করে দিলেন যে তারা সকালবেলা রওনা করত, সন্ধ্যা পর্যন্ত চলে আবার রাতে বিশ্রাম করে সকালবেলায় জাগ্রত হয়ে দেখত গতকাল সকালে যেখান থেকে রওনা করেছে সেখানেই তারা রয়ে গেছে। এইভাবে 40 বৎসর তারা অতিবাহিত করল। যাই হোক, হযরত মুসা আলাইহিস সালামের ইন্তেকাল সে ময়দানে তিতে হয়ে যায়।
কোন কোন বর্ণনা আছে বনী ইসরাইল যে এলাকায় থাকতো, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মোটামুটি তারা দিন ধর্ম মেনে চলতো। যত সময় পার হতে লাগলো, গড়াতে লাগলো, ওদের দিন ধর্মের সাথে সম্পৃক্ততা ততই হ্রাস পেতে লাগলো। এমনকি তারা ধর্মহীনতার চূড়ান্ত পর্যায়ে যখন পৌঁছে গেল, আল্লাহ তাআলা তাদের উপর একজন জালেম লুটেরা বাদশা চাপিয়ে দিলেন। সেই জালেম বাদশার নাম জালুত। এই জালেম বাদশাহ বনি ইসরায়েলদের উপর আক্রমণ করে নির্বিচারে তাদের হত্যা করলো, তাদের ভূমি দখল করে নিল, ওই ভূমি থেকে তাদেরকে উৎখাত করলো, উচ্ছেদ করলো, বের করে দিল, তাদের সন্তানাদিকে গোলাম বান্দি বানিয়ে ফেললো, ফলে সন্তান সন্ততি থেকেও তাদের বঞ্চিত করলো। তখন এই বনি ইসরাইল এর লোকেরা হযরত শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গিয়ে আবেদন করলো। শামুইল আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামেরও কয়েকশো বছর পরে নবী হিসেবে তিনি দুনিয়াতে ছিলেন। তো শামুইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তারা আবেদন করলো। সেই আবেদনের কথা এখানে রয়েছে। তারা কি আবেদন করলো আল্লাহ তাআলা সেটা বলছেন, আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বাদি মুসা। হে নবীজি, আপনি কি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে বনি ইসরাইলের একটি জামাতকে দেখেননি? অর্থাৎ একটি জামাত বনি ইসরাইলের ছিল হযরত মুসার পরে, তাদের সংবাদ আপনি জানেননি? ইয ক্বালু লিনাবিয়্যিন লাহু বা'আস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। তারা তাদের নবীকে বলল, অর্থাৎ হযরত শামুইলকে তারা বলল, আমাদের জন্য একজন বাদশা নিযুক্ত করে দিন, যাতে আমরা আল্লাহর পথে, মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ, যাতে আমরা তার নেতৃত্বে আল্লাহর পথে যুদ্ধ করতে পারি, জিহাদ করতে পারি। কারণ সেই যুগে তাদের কোনো নেতৃত্ব ছিল না। তো তারা শত্রু বাহিনীর আক্রমণ ঠেকানোর জন্য বা মোকাবেলা করার জন্য নেতৃত্বের খুব প্রয়োজন। এই জন্য তারা হযরত শামুইলকে বলল যে আমাদেরকে একজন যোগ্য বাদশা দিয়ে দেন, যাতে আমরা তার নেতৃত্বে আমাদের উপর আক্রমণকারী যে বাদশাহ জালেম তার বিরুদ্ধে যুদ্ধ করতে পারি। তখন হযরত শামুইল বললেন যে তোমাদের উপর তো বিশ্বাস করা যায় না। ক্বালা হাল আসাইতুম ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু। হযরত শামুইল বললেন, তোমাদের কি বিশ্বাস, তোমরা তো এমনও করতে পারো যে তোমাদের উপর আল্লাহ তাআলা জিহাদ ফরজ করে দিলে, এরপরে তোমরা জিহাদ করবে না, তোমরা পিছ পা হওয়া জাতি, পিছু টানের জাতি তোমরা। ক্বালু ওয়া মা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ। তারা বলল, কি হলো আমাদের, আমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করব না? ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা, আমাদেরকে আমাদের এলাকা থেকে বের করে দেওয়া হয়েছে। ওয়া আবনাইনা, আমাদের সন্তানদের আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, আমাদের সন্তানদেরকে রেখে দিয়ে আমাদের বের করে দেওয়া হয়েছে। ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অতঃপর যখন তাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, আল্লাহ বলছেন তখন তাদের মধ্য থেকে স্বল্প সংখ্যক ছাড়া সকলেই ফিরে গেল, যুদ্ধ করল না। এই জাতি ওয়াদা ভঙ্গ করার ক্ষেত্রে একেবারেই খুবই প্রসিদ্ধ একটি জাতি। তো আল্লাহ তাআলা বলছেন ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, তারা তো রসুলের কাছে যুদ্ধের জন্য আবেদন করলো যে আমরা যেন বাদশার নেতৃত্বে যুদ্ধ করতে পারি, আমাদেরকে একজন বাদশা দেন। তো সেই আশঙ্কা হযরত শামউইল আলাইহিস সালাম প্রকাশ করলেন, যেটা আশঙ্কার বিষয় ছিল যে তোমরা তো পালাবে। তারা বলল কেন আমরা পালাবো, আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, আমাদের সন্তানাদি থেকে আমাদেরকে পৃথক করে দেওয়া হয়েছে, আমরা যুদ্ধ করবই করব। কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে জেহাদের সবকিছু আয়োজন করে দেওয়া হলো, বাদশা দেওয়া হলো, হ্যাঁ, তাদেরকে ক্ষেত্র তৈরি করে দেওয়া হলো, তাওয়াল্লাউ ইল্লা কালিলাম মিনহুম, আল্লাহ বলছেন যে তারা পালিয়ে গেল, তারা মুখ ফিরিয়ে নিল সামান্য কিছু মানুষ ছাড়া। আল্লাহু আলিমুম বিয-জালিমিন, এবং আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের সম্পর্কে খুব ভালো করে জানেন। যাই হোক, এখন তারা যেহেতু আবেদন করেছে একজন নেতা বা বাদশা দরকার আমাদেরকে জেহাদের জন্য, যার নেতৃত্বে আমরা জেহাদ করব, এরকম একজন বাদশা আমাদের জন্য আল্লাহ নিযুক্ত করে দেন। তো তাদের নবী শামউইল আলাইহিস সালাম 247 নম্বর আয়াতে রয়েছে, ক্বালা লাহুম নাবিয়্যুহুম ইন্নাল্লাহা ক্বাদ বাআসা লাকুম তালুতা মালিকা। হযরত শামউইল বললেন, তোমাদের নবী, হ্যাঁ, হযরত শামউইল বললেন, অর্থাৎ তাদের নবী বললেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তালুতকে তোমাদের জন্য বাদশা হিসাবে নিযুক্ত করেছেন, তোমাদের বাদশা হবেন তালুত। বনি ইসরাইল তালুতের বাদশাহী মানতে রাজি নয়। তারা বলল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। তারা বলল, আরে তালুত আমাদের উপর রাজত্ব কিভাবে করবে বা কিভাবে করতে পারে, অথচ আমরা তার চেয়ে রাজত্বের বেশি হকদার, এবং তাকে দেওয়া হয়নি সম্পদের প্রাচুর্য। অর্থাৎ বাদশাহী করতে হলে তো সম্পদ লাগে, সে তো ধনী মানুষ না, সে গরিবের ছেলে। তো গরিবের ছেলে আমাদের উপর কিভাবে রাজত্ব করে? আমরাই তো ধনী, রাজত্বের হকদার আমরাই বেশি, সে কিভাবে আমাদের উপর রাজত্ব করতে পারে? অর্থাৎ আল্লাহর নবীর জবানে যাকে নেতা বা বাদশাহ আল্লাহর পক্ষ থেকে ঘোষণা করা হলো, তাকে তারা বাদশাহ মানতে রাজি না। তারা বাদশাহীর মাপকাঠি মনে করে অর্থবিত্তের মালিক হওয়া, এটা তারা বলল। হযরত শামুইল আলাইহিস সালাম তখন জবাবে বললেন, ইন্নাল্লাহ আস্তাফাহু আলাইকুম, তিনি অর্থাৎ তালুত তোমাদের বাদশাহ হবে, কারণ হলো আল্লাহ তাআলা তাকে বাদশাহ হিসেবে মনোনীত করেছেন। ওয়াজাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসমি, এবং আল্লাহ তাআলা তাকে দিয়েছেন অনেক সমৃদ্ধি এবং জ্ঞানে দেহে তাকে আল্লাহ তাআলা অনেক বেশি দান করেছেন। অর্থাৎ জ্ঞান গুণে গরিমায় তার তোমাদের চেয়ে বেশি যোগ্যতা এবং দৈহিক শৌর্য বীর্যে সে তোমার সাহসিকতায় সে তোমাদের চেয়ে অনেক বেশি আগে এগিয়ে আছে। আর বাদশাহীর মাপকাঠি এই দুইটা বিষয়, একটা হলো জ্ঞানে গুণে সে পরিপূর্ণতা হাসিল করা, আর দ্বিতীয় হলো শৌর্য বীর্যে সাহসিকতায় সে এগিয়ে থাকা। এই দুইটা হলো নেতৃত্বের গুণ। এই দুইটা গুণ আছে, অর্থবিত্ত না থাকলেও তালুতের এই দুইটা গুণ থাকার কারণে তালুত তোমাদের বাদশাহ হবে, আর আল্লাহ তাআলা তাকে বাদশাহ হিসাবে তোমাদের উপর নিযুক্ত করেছেন। ওয়াল্লাহু ইউতি মুলকাহু মান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আর রাজত্বের সত্যিকার অর্থে ক্ষমতার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা রাজত্ব যাকে ইচ্ছা তাকে দেন, আর আল্লাহ রাব্বুল আলামিনই হলেন প্রাচুর্যময় এবং সর্বজ্ঞাতা, সব কিছু জানেন তিনি, কে উপযুক্ত কে উপযুক্ত নয়, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন। তাহলে আল্লাহর পক্ষ থেকে শত্রুপক্ষ জালুত বাদশাহ জালেমের বিপক্ষে যুদ্ধ করার জন্য আল্লাহ তাআলা বনি ইসরাইলকে একজন নেতা দিলেন, বাদশাহ দিলেন আল্লাহর পক্ষ থেকে, তার নাম তালুত। কিন্তু বনি ইসরাইল প্রথম প্রশ্ন করলো যে আমরা তো অর্থবিত্ত নাই, তাকে কিভাবে বাদশাহ মানব? হযরত শামুইল বিষয়টি বুঝিয়ে দিলেন যে অর্থবিত্ত মাপকাঠি নয়, হ্যাঁ, বরং জ্ঞান গুণ এবং জ্ঞানে গুণে গরিমায় আগে বেড়ে থাকা, সাহসিকতা শৌর্যবীর্যে দৈহিক ইয়েতে যদি সাহসিকতা আগে বেড়ে থাকে তাহলে তাকে নেতৃত্ব দেওয়া যায়। আল্লাহ তাআলা সেটাই করলেন। তখন এই বনি ইসরাইল এরপরও মানতে রাজি না তার নেতৃত্ব। তারা আবার আরেকটা বিষয় আল্লাহর কাছে দাবি করলো, নবীর কাছে দাবি করলো। সে বিষয়টির আলোচনা আগামী আয়াতগুলোতে আসছে। সুপ্রিয় দর্শক, এটা ধারাবাহিক আলোচনা। আজকে আমরা একটা অংশ এই ঘটনার কোরআনের দুটি আয়াতের মাধ্যমে আলোচনা করলাম। আরেকটি অংশ বা আরও দুটি অংশ ইনশাআল্লাহ আগামী দুই বৈঠকে হবে। আল্লাহ যেন সে পর্যন্ত আমাদের নেক হায়াত সুস্থতা দেন। আল্লাহ যেন আমাদেরকে জেহাদের ব্যাপারে সৎসাহসী হওয়ার তৌফিক দেন। আল্লাহ দুশ্মনদের মোকাবেলা, পৃথিবীর জালেম কুলের মোকাবেলা যেন আল্লাহ প্রদত্ত বিধান তথা জেহাদের মাধ্যমে আমরা করতে পারি, তৌফিক আমাদের দান করেন। সাহসিকতা, শৌর্যবীর্য, জ্ঞান, গুণ, গরিমা আমাদের দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।